নির্দেশ মতো আরেকজনকে পাঠান।
স্টুডেন্টদের জন্য কিছু ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এখানে চারটা বিভাগ রয়েছে: গাইনি বিভাগ, ত্বক বিভাগ, নাক কান গলা বিভাগ, মেডিসিন বিভাগ।
ক্যাম্প স্টুডেন্ট রাইটস কর্তৃক আয়োজিত। তো আমরা একটা অভিনব চিন্তা করছি যে ইমার্জেন্সি মেডিসিন সাস্টের পক্ষ থেকে যারা যারা ডাক্তার দেখাবে, ডাক্তার যেই ওষুধ প্রেসক্রাইব করবে আর কি, ওই ওষুধগুলো আমরা বিনামূল্যে বিতরণ করব।
এখানে চারটি বিভাগে বিশেষজ্ঞ ডাক্তারগণের কাছ থেকে নারী শিক্ষার্থীরা সেবা নিতে পারতেছেন। তো হচ্ছে সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশ নিতেছেন। আমাদের স্টুডেন্ট রাইটস ফোরাম সাস্টের হেলথ ক্যাম্পের ধারাবাহিক কার্যক্রমের প্রথম হেলথ ক্যাম্পটা হচ্ছে আজকে অনুষ্ঠিত হইতেছে। পর্যায়ক্রমিকভাবে আমাদের এই হেলথ ক্যাম্পের ধারাবাহিকতা চলতে থাকবে।
তো প্রত্যেকটা বিভাগেই সকাল 10টা থেকে সার্ভিস শুরু করা হয়েছে এবং স্টুডেন্টও খুব আসতেছে, সবাই উপভোগ করতেছে। আর এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। আর হচ্ছে ফ্রিতে ওষুধ দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। আর হচ্ছে রুগী অনেক আসতেছে আর কি, মানে সিরিয়াল দিয়ে শেষ করা যাচ্ছে না এরকম।